Hello my lovely viewer, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও হচ্ছে তোমাদের সকলকে জানাই স্বাগত। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছো, বাপের বাড়িতে এসেছি। হ্যাঁ বাবা, বছরে একবার আসি, ছেলের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর বাপের বাড়িতে। কিন্তু টিনুর কপালটা কি সুন্দর, তাই না? সুন্দর বলবো না বেসুন্দর বলবো, সারাক্ষণ বাপের বাড়িতেই পড়ে আছে। তো আজকে টিনুর কিছু গুণাবলী তোমাদের সামনে বলবো, আর কিছু দোষে তো ভরাই। তবে অবশ্য কোনো মানুষ কিন্তু পুরোপুরি দোষ নিয়ে থাকে না, পুরোপুরি গুণ নিয়েও হয় না, দোষ গুণ নিয়েই মানুষ। সেরকমই হচ্ছে শিলা দেবী, অর্থাৎ সন্দীপের মা। সন্দীপের মার তো হাজারো গুণ মানুষের চোখের সামনে পড়ে, কিন্তু সেইখান থেকে খারাপ গুণটা কিন্তু টিনু নিয়েছিল, সেটা হচ্ছে কি পরকীয়া করা, মানে ওর কথা অনুযায়ী। কারণ আমরা একটা কল রেকর্ডিংয়ে শুনেছিলাম যে ওর শাশুড়িও তো ওই রকম, পাড়া বেড়ায় ওই রকম, আর টিনু নাকি ওর কাছ থেকে শিখেছে পরকীয়া করা কিভাবে করতে হয় আর কি, পরকীয়া কিভাবে করতে হয়। তো এই যে খারাপ গুণটা এত তাড়াতাড়ি রপ্ত করলো, তো শিলাদেবীরও আমি প্রথমেই বললাম যে সব মানুষেরই দোষ গুণ নিয়েই হচ্ছে মানুষ। তো শিলাদেবীর তো কিছু ভালো গুণ রয়েছে, তো সেগুলো কেন রপ্ত করেনি? তো তার আগে বলি, তোমরা তো বিরিয়ানি খাওয়া দেখেছো, তো বিরিয়ানি রান্না দেখেছো, তো বিরিয়ানি রান্নার ওখানে তোমাদের মনে হয়েছে ওটা 1.5 কেজি চাল হবে আর 1.5 কেজি খাসির মাংস হবে? আমার তো মনে হয় ওটা 750 থেকে 800-র বেশি চাল হবে না, আর 1.5 কেজি খাসির মাংস ওটা মনে হচ্ছে নয়। তো এবং ছোট ছোট মাংস, বিরিয়ানির বড় বড় মাংস নয়, দাদা বৌদির বিরিয়ানির মতন বড় বড় মাংস নয়, ছোট ছোট মাংস। তো তার দাদা বলল যে বিরিয়ানির মাংসটা তো বড় হয় না, আমি ছোট ছোট করেছি। নিশ্চয়ই যে পয়সা দিয়েছে তার মতো করেই তো মাংস কাটা হবে, সে বাবা যতই বড় কেটে নিয়ে আসুক না কেন, তারপরেও সে আবার পিস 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 করবে। তো যাই হোক, সেটা দিয়ে হচ্ছে বিরিয়ানি হলো। এমন ওর কিছু অন্ধভক্ত যাদের চোখে ওর কোনো দোষই ধরা পড়ে না, মিথ্যে বললে সেটাও ধরা পড়ে না, নাকি তারা জীবনে বিরিয়ানি বাড়িতে করে খায়নি, নাকি চালের পরিমাপ জানে না, যে ওইটা মিথ্যে বলছে আমরা দেখতে পাচ্ছি, তারপরেও কিন্তু সবাই বাহবা দিয়েছে, ওহ তোমার বিরিয়ানির গন্ধে পেট ভরে গেল, পুরো রেসিপিটা আরও একদিন শেয়ার করো, তোমার বাড়ি বিরিয়ানি খেতে যাব। সে অনেক রকমের মানে ভাবে অ্যাপ্রিসিয়েট করছে আর কি। তো যাই হোক, ওর দোষ চোখে পড়ে না। যেরকম অনেকে বলে আমরা যারা টিনুর বিপক্ষে কথা বলি তারা নাকি সন্দীপের দোষ চোখে দেখতে পাই না। অবশ্যই দেখতে পাই, যখনই দেখতে পাই তখনই বলি। যেমন আজকে বলবো যে সবসময় দেখছি কৃষাণুকে মোজা পরিয়ে রাখা হচ্ছে। তো অ্যাকচুয়ালি সবসময় কিন্তু মোজা, পায়ে মোজা ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য ভালো, কিন্তু তার উল্টো ফল দেয়। যেমন হচ্ছে পেট গরম কিন্তু বাচ্চাদের হতে পারে, সেই জন্য কিন্তু ঘরে পরার জুতো কিন্তু ওকে ইউজ করতে দিতে হবে। অল টাইম ভিডিও জুড়ে দেখছি মোজা রয়েছে পায়ে, যখনই দেখছি মোজা, ওটা আমার খুব খারাপ লেগেছে। মানে খারাপ বলতে এই সেন্সে বলছি যে ওটা মনে হচ্ছে যেন পেট গরম হয়ে যেতে পারে, মনে হচ্ছে যেন হয়, ঠিক সেই কারণে জুতো ইউজ করা ভালো ঘরে।
আরেকটা জিনিস ইদানিংকালে দেখতে পাচ্ছি যে সন্দীপ সবাইকে কৈফিয়ত দিচ্ছে। এত কৈফিয়তের তো কোনো প্রয়োজন নেই, নিজের নিজের মতো করে ব্লগ করছো, যার ভালো লাগবে দেখবে, যার ভালো লাগবে না দেখবে না। যেমন টিনু, টিনুকে তো হাজার লোকে হাজার কথা বলছে, ও কি কৈফিয়ত দিচ্ছে কাউকে? না, দেওয়ার কথাও নয়। কারণ হচ্ছে তুমি কি চাইছো যে সন্দীপের কথা বলছি, ও কি চাইছে যে প্রত্যেকটা মানুষের এভাবে ধরে ধরে উত্তর দিলে হয়তো আমাকে ভালো ভাববে। যারা তোমাকে ভালো ভাবার তারা এমনিতেই ভাববে, যারা তোমাকে খারাপ ভাবার তারা এমনিতেই ভাববে। এবার আসি ওর মায়ের কথায়। একটা কথা, মানে শিলাদেবীর কথা, একটা কথা কালকে খুব ভালো লেগেছে যে আমাকে কৃষাণুর জন্য বাঁচতেই হবে। এই কথাটা শুনে না আমার কানে খটকা লাগলো, এত সুন্দর লাগলো কথাটা, অন্তর ছুঁয়ে গেল। এই যে কথাটা হয়তো মায়েরা বলে তার সন্তানের জন্য, কিন্তু ঠাকুমাকে কখনো বলতে শুনিনি, আমি শুনিনি ঠাকুমাকে বলতে। সেই ঠাকুমা নিজের অনেক ভালো লাগার জিনিস, আলু ভালোবাসে, অনেক ভালোবাসার জিনিসকে ত্যাগ করেছে। ঠাকুমা অনেক ভালোবাসার জিনিসকে ত্যাগ করেছে, কিন্তু ওইখানে ওর রাক্ষসী মা, সে এদিকে প্রোডাক্ট খাবে, এদিকে হচ্ছে আবার দিব্যি বিরিয়ানিও খাবে, মালাই চা খাবে। তো ছেলের জন্য তো এইসব জিনিস তো মনেই পড়ে না। বাবাকে খুশি করার জন্য, বাবা অনেকদিন ধরে মাটন খাবে বলছিল, দাদা বিরিয়ানি খাবে বলছিল, বাবা দাদাকে খুশি করতেই সে ব্যস্ত, কারণ সেখানে স্বার্থ লুকিয়ে আছে। কারণ সেই বাপের বাড়িতে থেকে পরকীয়া করতে পারছে, নতুন বরের সঙ্গে ওখানে গুপচুপ গুপচুপ অনেক কিছুই চলছে, সেটা আমরা কিন্তু প্রমাণ পাচ্ছি, ওর ভিডিও থেকেই প্রমাণ পাচ্ছি। সেদিন যেমন একটা ভিডিওতে বলছিল ব্লার হয়ে গেছে পিছনটা, পিছনটা ব্লার হয়ে গেছে, শুধু আমাকে দেখা যাচ্ছে না। যারা আমরা ভিডিও করি তারা আমরা অনেকেই জানি অ্যাপসের দ্বারা পিছনটা ব্লার করা যায়। হয়তো সেই পিছনটাতে এসে পড়েছিল তার এমন কেউ বিশেষজন যাকে ক্যামেরায় দেখানো যাবে না, ঠিক সেই কারণে ওটা কিন্তু ব্লার করতে বাধ্য হয়েছিল, ব্লার করতে বাধ্য হয়েছিল। তো যাই হোক, এবারে হচ্ছে অনেকে বললো ব্লার তো ও তো কথা বলছিল, ও তো ভয়েস ওভার দেয়নি। না না না, ওখানে বলে রাখলেও পরে ব্লার করা যায়। এই সমস্ত যারা আমরা ভিডিও তৈরি করি এইরকম এডিটিং কিন্তু আমরা টুকটাক সবাই পারি। তো কোনোদিন ব্লার হলো না, হঠাৎ করে ভিডিওটা ব্লার হয়ে গেল। কারণ আমরা জানি এখন কিন্তু ফোকলা বর ওর কাছেই আছে, ওর বাড়িতেই আছে, সেই জন্য খাওয়া দাওয়ার এত রমরমা। তো ওখানে ঠাকুমা বলল যে আমাকে কৃষাণুর জন্য বাঁচতেই হবে, কৃষাণুর জন্য বাঁচতেই হবে বলে সে ভালোবাসার জিনিসগুলোকে ত্যাগ করেছে। আলু খায় না, দেখলাম মাছ দিয়ে যখন ভাত খেলো মা ছেলেতে বসে ছাদে আগের ভ্লগে, বললো আমি একটাও আলু নিয়ে নিই একটা, অথচ মা কিন্তু আলু ভালোবাসে, আলু সেদ্ধ আলু খেতে ভালোবাসে। মানে নাতির জন্য এত স্বার্থ ত্যাগ যেটা মাও করতে পারে না, করেনি পর্যন্ত। শুধু নিজের সুখ, নিজের শারীরিক চাহিদা এই সমস্ত মেটাবার জন্য সে উন্মত্ত হয়ে রয়েছে। আমার মনে হয় ওর কোনো ডাক্তারকে দেখানো উচিত, মানে টিনুর কথা বলছি, যার একটি ছেলে হয়ে গেছে, যার 5 বছর মানে কি বলবো শারীরিক চাহিদা মেটাবার 5 বছরের একটা কি বলবো পিরিয়ড মানে পেরিয়ে এসছে, তারপরেও যার এত শারীরিক চাহিদা থাকে যে ছেলেকে ভুলে যায়, যে ছেলেকে ফেলে রেখে এসে নিজের শারীরিক চাহিদা মেটাবার জন্য নতুন পুরুষ ধরে, তার মনে হয়, আমার মনে হয় হেলথের কোনো প্রবলেম আছে। এটার জন্য কিন্তু ওর ডাক্তার দেখানো উচিত। না হলে কিন্তু একজনের ঘাড় মটকেছে, ফোকলার ঘাড় মটকেছে, এবার কিন্তু অনেক আশেপাশে তো অনেকেই ঘুরে বেড়ায়, তার মুখে অনেক নাম শোনা যায়। আমি নামটা নাই বা বললাম, তোমরা অনেকেই হয়তো বুঝতে পারবে, তো নাম নাই বললাম, তো তারও এবার কিন্তু ঘাড় মটকাবে, কেন অল টাইম আমরা তার নামটা ব্লগে শুনতে পাচ্ছি, একেবারে যেন গদগদ মাখো মাখো। তো মানুষকে কিভাবে আপ্যায়ন করতে হয় সেটা কিন্তু শিলাদেবীর কাছ থেকে ওকে শেখা উচিত, যে আপ্যায়নের মধ্যে আন্তরিকতা থাকে। আমরা দেখতে পাচ্ছি হামেশাই সন্দীপদের বাড়িতে লোক আসছে। আচ্ছা, ভিউয়ার্সরা কি এতটাই চোখে অন্ধ, দেখতে পাচ্ছে না কে কি করছে, কে কি? একটা মাছি ক্যামেরার সামনে চলে আসছে, ওরও ইচ্ছে হচ্ছে ক্যামেরায় মুখ দেখাবার, কিন্তু ফোকলার ইচ্ছে হচ্ছে না ক্যামেরায় মুখ দেখাবার। ইচ্ছে হলেও তো উপায় নেই না, ইচ্ছে হলেও উপায় নেই, ঠিক সেই কারণে লুকিয়ে লুকিয়ে রেখেছে যতদিন না ডিভোর্স হচ্ছে। তো এক ডিভোর্সের কেস কিন্তু অনেক দিন পর্যন্ত চলে আমরা জানি, ততদিন তো এখানে মজা লুটে পুটে নিক, অবৈধভাবে হোক অসামাজিকভাবে হোক, মজা তো লুটে পুটে নিক। তো শিলাদেবীর কাছ থেকে আমার মনে হয় টিনুর শেখা উচিত আপ্যায়ন কিভাবে করতে হয়, মানুষের সাথে কিভাবে ট্রিট করতে হয় এবং সন্তানকে কিভাবে ভালোবাসতে হয়। এখন মনে হয়, আমার যা মনে হয় দেখে, যে টিনুর সন্তান আর টিনুর নেই, ঠাকুমার সন্তান হয়ে গেছে। আমার যেটা দেখে মনে হয়, যেভাবে খাইয়ে দেওয়া, পরিচর্যা করা, স্কুলের জন্য রেডি করা, যেটা মারা করে, একটা টিফিন রেডি করে দেওয়া, এভরিথিং, একটা বাচ্চার যে সমস্ত কাজ এভরিথিং তার ঠাকুমা করছে। আমার মনে হয় কৃষাণুর মা এখন শিলা দেবী, টিনু দেবী নয়, আমার যেটা দেখে মনে হয়। তো এবারে আসছি হচ্ছে কৃষাণু ছোট্ট ছেলে, কি সুন্দর করে নিজে হাতে খেতে শিখে গেছে, নিজে হাতে খায়। তো সেখানে যার ছেলে নিজে হাতে খায় সে কিনা মায়ের হাতে খায়। দেখেছো আগের দিনে মা খাইয়ে দিচ্ছিল, ওই ভালোবাসাটা আবার থামনেলে দিয়েছে। বাপরে, লোকে বুঝবে কি ভালোবাসা, কি ভালোবাসা, মা মেয়ের কি বন্ডিং। অবশ্যই ওই মা যে কিসের জন্য এত ভালোবাসা দিয়ে রেখেছে সেটা আর কারো বুঝতে বাকি নেই। আর যাদের বুঝতে বাকি আছে, যারা বাহবা দেয়, যারা একেবারে কি বলবো অমাবস্যা দেবীর ফ্যান, তারা বলবো তারাও ওই রকমেরই। তার কারণ হচ্ছে সবটা আমরা দেখতে পাচ্ছি, চোখে আমরা দেখতে পাচ্ছি, তারপরেও সেটাকে ঢাকবার আমরা কেন চেষ্টা করব? যেমন সন্দীপের যেমন কিছু ভুল আমরা দেখতাম, ওর মা কাজ করতো, ও কিন্তু শুধু ক্যামেরা করতো। খুব খারাপ লাগতো যে বয়স্ক মানুষটা বাচ্চাটাকে তৈরি করছে, বাচ্চাটাকে দেখভাল করছে, তার সাথে হচ্ছে সংসারের সমস্ত কাজ করছে, দেখতে পেতাম। তখন মনে হতো যে সন্দীপ কেন একটু ওর মাকে হেল্প করে না, মাকে হেল্প করে না, মনে হতো। যে আমরা বলেওছি ভিডিওতে, আমরা বলেওছি, আমরা যারা আমরা নিরপেক্ষভাবে ভিডিও করি তারা আমরা বলেওছি সন্দীপের কিন্তু মাকে হেল্প করা উচিত। কিন্তু এখন দেখতে পাচ্ছি সন্দীপ সত্যি ওর মাকে হেল্প করছে, কিন্তু ওর মা এতটা কর্মঠ, ছেলেকে মানে ছাড়তে চাইছে না, রান্নাঘরটা ছাড়তে চাইছে না। ঠিক এইরকমই সুখ দিয়েছিল কিন্তু টিনুকে। তো টিনুর কিন্তু একটু রিয়েলাইজ করা উচিত, 5 বছর পিছনে ফিরে গিয়ে খুব নিরিবিলিতে একা থেকে একটু রিয়েলাইজ করা উচিত যে ওই বাড়ি থেকে, ওই মানুষটার থেকে যাকে আমি পরকীয়ার তকমা দিয়েছিলাম, মানে শিলা দেবীকে, তার কাছ থেকে আমি ঠিক আছে পরকীয়াটা শিখেছি, একটা খুব খারাপ জিনিস শিখেছি। ও নিজে জানে কার কাছ থেকে শিখেছে, কারণ আমরা জানি, শুনেছি যে অমাবস্যা দেবীর হাজবেন্ড প্রত্যেকের একটা করে পরকীয়া পার্টনার ছিল, যেটা আমাদের শোনা কথা ভিডিওতে অনেকের মুখ থেকে শুনেছি। তাহলে একটা জিন ঘটিত ব্যাপার, একটা রক্ত ঘটিত ব্যাপার, তার মধ্যে অলরেডি সেই বীজটা বোনাই আছে টিনুর মধ্যে। অতএব শাশুড়ি পরকীয়া করলো কি না করলো তার কোনো কিছু যায় আসে না। অতএব সেই দোষটা কোথা থেকে পেয়েছে আমরা কিন্তু বুঝতেই পারছি। তবে শাশুড়ির নামে এই নিন্দে করতে গিয়ে শাশুড়ির যে ভালো জিনিসগুলো আছে সেগুলো মনে হয় ওর নেওয়া উচিত ছিল। তার কারণ হচ্ছে কিভাবে আপ্যায়ন করতে হয়, কিভাবে সন্তান স্নেহে সবাইকে মানুষ করতে হয়, সবাইকে বলতে ছোট বাচ্চাদেরকে, এমনকি দেখতে পাচ্ছি ওদের বাড়িতে যে ডগিগুলো হয়েছে তাদেরকে পর্যন্ত খেতে দেওয়া, এত কাজের মাঝখানেও ভাত দেওয়া, খেতে দেওয়া, ওদেরও দেখভাল করা, সেটাও কিন্তু করছে, সেটাও কিন্তু করছে। তো এই যে ভালো জিনিসগুলো সেগুলো কেন নেয়নি? শুধুমাত্র পরকীয়াটা নিয়েছিল। অ্যাকচুয়ালি ও হচ্ছে মিথ্যের রানী, টিনু রানী মিথ্যের রানী। এত মিথ্যে দিয়ে নিজের মানে কি বলবো চারিদিকটা মিথ্যে দিয়ে ঘিরে রাখে, আর যে কোনো মানুষ প্রতি পদে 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 দেখতে পাবে ওর ব্লগে যে মিথ্যে, এ এটা কি বলছে মিথ্যে, এ এটা কি বলছে মিথ্যে। আচ্ছা, মানুষকে এত বোকা বানানো যায়? প্রথমেই বললাম যে ওটা 1.5 কেজি চালের ভাত মনে হবে 3টে থালায় এইভাবে এইভাবে দিচ্ছে, একটা ছোট্ট হাঁড়ির মধ্যে বিরিয়ানি হলো, এমন না যে এত বড় হাঁড়ির মধ্যে, হ্যাঁ ওটা 1.5 কেজি মাংস হবে। যারা আমরা বোঝার হয়তো তারা বুঝি, আর যারা না বোঝার তারা বুঝি না, তাদের বোঝাতে গেলেও সে কেউ বুঝবে না। তাহলে সেই মিথ্যেগুলো কেন বলবো? নিজেকে বড়লোক সাজাবার জন্য যে আমার বাপের বাড়ির খাওয়া দাওয়া দেখো। অ্যাকচুয়ালি এই যে ওই পটল শাটিন মাছ নাকি একটা মাছ, জানি না এখানে আমি সেই নামে চিনি না, আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম হয় তো মাছের, সবজির। তো সন্দীপ পটল শাটিন মাছ কিন্তু শুনেছিলাম টিনু খেতে ভালোবাসে। অনেকেই এই কদিন আগে বেশ ট্রোল উঠেছিল উচ্ছে দিয়ে মাছের ঝোল, উচ্ছে দিয়ে মাছের ঝোল আর হয় না, উচ্ছে দিয়ে মাছের ঝোল, সেগুলো নাকি টিনু থাকাকালীন হতো, মানে টিনুকে কষ্ট দেওয়ার জন্য, টিনুকে কি বলবো ভালো জিনিস খেতে না দেওয়ার জন্য। এই যে পটল শাটিন মাছ নাকি মা ছেলেতে ওরা ছাদে বসে ভাত খেলো, ছোটো ছোটো বাটা মাছ দিয়ে ভাত খেলো, তখন নাকি টিনুকে কষ্ট দেওয়ার জন্য এই কাজগুলো ওরা করতো। ছোটো ছোটো বাটা মাছ আনতো, তারপরে পটল শাটিন মাছ আনতো। কিন্তু একটা সময় ব্লগে কিন্তু টিনুই বলেছিল যে আমার এই মাছটা খেতে খুব ভালো লাগে। তাহলে যদি ওকে কষ্ট দেওয়ার জন্যই এই জিনিসগুলো হতো, তাহলে এখন কেন ওরা মা ছেলেতে খাচ্ছে? কেন বড় মাছের চাকা খাচ্ছে না, বড় মাছের পেটি খাচ্ছে না? কারণ ওদের মা ছেলের বড় মাছ যে যতখানি উপকার তার চাইতে ওরা সবাই জানে যে ছোটো মাছে উপকার বেশি। ওই যে জ্যান্ত বাটা মাছগুলো টিনু খেতে পারে না, বাচ্চা মেয়ে তো কী করবে। হয়তো কৃষাণু আর কয়েকটা দিন পর মাছের কাঁটা বেছে খেতে শিখে যাবে, হয়তো বা এখনও পারে বা বড়দের হেল্প লাগে, কিন্তু টিনু মহারানী এখনও মাছের কাঁটা বেছে খেতে পারে না। তাই জন্য নাকি ওকে দই দিয়ে ভাত খেতে হতো। না, ওকে ডায়েট কন্ট্রোল করতে হচ্ছে তো, সেই জন্য দই দিয়ে ভাত খেতে হতো। আমরা দেখেছি দই দিয়ে ভাত খেয়েছে, সেই ভিডিও ক্লিপিংস শেয়ার করাও আছে। দই দিয়ে ভাত খেয়েছে কারণ ওর যে ফিটনেস ট্রেনার ছিল তিনি বলেছিলেন দই দিয়ে ভাত খেতে। আচ্ছা, দইয়ের দামও কি খুব কম নাকি? তখন শুনেছিলাম সন্দীপ বলছিল একেবারে 500 নিয়ে এসেছি, 1 কেজি নিয়ে এসেছি, এরকম করে বলতো। ও দই দিয়েই ভাত খায়। নিজের ফিটনেস বজায় রাখার জন্য তখন ওকে দই দিয়ে ভাত খেতে হতো, কারণ বরের মাথা মুড়িয়ে ওকে ওই প্রোডাক্ট অর্ডার করতে হয়েছিল। আর এখন ওই এত বড় বাক্সে 4টে প্রোডাক্ট নিয়ে এসছে, ঠিক আছে, সবাই সবটা বোঝে কোত্থেকে নিয়ে এসছে কী ব্যাপার। ও জানে আমি এখন আর যত খুশি খাই না, বিরিয়ানি টিরিয়ানি হ্যানা ত্যানা, বলেছিল না যে প্রোডাক্টগুলো চলে আসলে আমি আর খাবো না। ব্যায়ামের ড্রেস নিল, এটা ওটা কিনলো, সবই অনলাইনে নিল, কিন্তু এই প্রোডাক্টগুলো তো আমি খাবো না, অনেক দাম। কারণ যে 20 টাকার ঝুমকো না 40 টাকার ঝুমকো, 40 টাকা মনে হয়, সে ঝুমকো কিনতে গিয়ে বলে অনেক দাম, নিজের জন্য কিনবে তাতেও বলে অনেক দাম। আর একটা জিনিস কিনে বলে আমরা তিনজনে পরবো, মানে মা আমি বৌদি, আর সে কিনা ওই দামি দামি প্রোডাক্ট সে কিনে খাবে। ওই যে কটা ওই বাড়িতে কুড়িয়ে কাড়িয়ে পেয়েছিল লুট করতে গিয়ে সে কটা নিয়ে এসছে। এখন জানে এই কটাতে যা খাই খাই, তার সঙ্গে বিরিয়ানিও খাই, আমি তো এটাকে কন্টিনিউ করবো না, করতে পারবো না, তার জন্য খাওয়াটাকে কেন আমি স্টপ রাখবো? তাই জন্য মাটন, মালাই চাপ, বিরিয়ানি, মিষ্টি, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ না করে কি মিহিদানা, সীতাভোগ, মানে সব বিভিন্ন রকমের মিষ্টি, আর রাস্তায় বেরোলে হচ্ছে মিষ্টির দোকান তুলে নিয়ে আসা, এইগুলো করছে। তো আমার একটাই কথা বলার, ও 5 বছরে প্রচুর অত্যাচার পেয়েছে শ্বশুরবাড়িতে, প্রচুর কিছু কি বলবো ওর সঙ্গে খারাপ হয়েছে, ও যেটা বলতে চাইছে আর কি, ওর বাড়ির লোক যেটা বলতে চাইছে। আমার একটাই কথা বলার, সবটাই একটা মানুষের খারাপ থাকে, সবটাই খারাপ থাকে, তাহলে খারাপ মানুষ যারা, খারাপ মানুষকে এত মানুষ কেন ভালোবাসছে? অনেকে বলবে ভিউজ দিয়ে, ভিউজ দিয়ে বড় কথা নয়, ভিউজ দিয়ে বড় কথা নয়। অনেকে বলবে ওর ভিউজ বেশি, সন্দীপের কেন ভিউজ কম? ভিউজ দিয়ে বড় কথা নয়, তার কারণ হচ্ছে ইউটিউবের বেশ কিছু কিন্তু অ্যালগোরিদম, যেহেতু ইউটিউবটা অ্যালগোরিদম কাজ করে, কিছু কিছু চ্যানেলকে প্রমোট করে, কিছু কিছু চ্যানেলকে প্রমোট করে না। দেখবে অনেকে অনেক ভালো ব্লগ বানায়, অনেক ভালো ভিডিও তৈরি করে, তবু তাদের চ্যানেলের রিচ কম, রিচ ডাউন, ভিউজ কম। এটা কিন্তু কাউকে ভালোবেসে ভিউজ এত দিয়ে দেওয়া হচ্ছে, এত দেখছে, আর কাউকে দেখছে মানে সন্দীপকে দেখছে না, সেটা কিন্তু নয়। আখেরে দেখা যায়, যেটা বাস্তবে দেখা যায়, সেটা কিন্তু সন্দীপেরই ভালোবাসার মানুষের ভিড় বেশি, কারণ ওর বাড়িতে লোক ছুটে ছুটে আসে, দূর দূরান্ত থেকে গিফট পাঠায়। অনেকে আবার বলবে ভিক্ষে চায়, ভিক্ষে চাইলেই কেউ দেবে না। এই তো রাস্তাঘাটে কত মানুষ হাত পেতে ভিক্ষে করে, আমরা সবাইকে ভিক্ষে দিই? দিই না। সে ভিক্ষে কি বলবো, ভালোবাসা যেটা সেটাকে ভিক্ষে বলে না। অনেকে যারা কি বলবো মন মানসিকতা ছোটো তারা বলে ভিক্ষে করে জন্মদিন, ভিক্ষে করে গিফট নেওয়া, এই ধরনের কথাগুলো বলে। অ্যাকচুয়ালি ওগুলো হচ্ছে ভালোবাসা। তো টিনার বাড়িতে এত ভালোবাসা আসে না কেন? Tina শুধুমাত্র শুধু পুরুষদেরই ভালোবাসা পায়। আশেপাশে ফোগলা মনাই তারা এত ভালোবাসা দিচ্ছে, আর দূর দূরান্ত থেকে মানুষের ভালোবাসার ওর প্রয়োজন নেই। ওর ভালোবাসা কোনো দরকার নেই, ওর ভালোবাসা শুধু শারীরিক ভালোবাসা। শরীরের চাহিদা যে মেটাতে পারবে সেই হচ্ছে কি বলবো আসল ভালোবাসার মানুষ। নাহলে এই কথাটা নিজে না বলতে পারলেও এই কথাটা কিন্তু দালাল দিদিকে দিয়ে বলিয়েছিল। এমনকি একটা ভয়েস রেকর্ডিংয়ে ওর বাবা বলেছিল, ঠিকই তো মেয়েটার 5 বছর বিয়ে হয়েছে, আর শারীরিক চাহিদা থাকবে না, শারীরিক চাহিদা থাকবে না। বাবা হয়ে মেয়েকে এই কথা বলছে, বাবা মেয়ের সম্বন্ধে এই কথা বলছে, বলতে বাধ্য না। তাহলে বুঝতে পারছো যে ওই বাড়ির ফ্যামিলির প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সম্পর্কটা কি। যেমন কালকে বললো কবিতা, ওর বেয়াই না বেয়ানের কথা বললো, বৌদির মা আমাকে দেখে পাগল হয়ে যাবে। কালকের ভিডিওতে শুনেছিলাম যেদিনকে বিরিয়ানি করলো, সেজে গুজে যাচ্ছিল বউয়ের সঙ্গে, আমাকে দেখে পাগল হয়ে যাবে, রসের নাগর। তাহলে এখানে কল রেকর্ডিংয়ে বলছে যে ওর 5 বছর মোটে বিয়ে হয়েছে, অল্প বয়স, ওর শারীরিক চাহিদা থাকবে না, ও তো শারীরিক চাহিদা মেটাতে পারছে না। এইটা বাবা আলোচনা করছে। হ্যাঁ, বাবা মেয়ের সম্বন্ধে এই রকম চিন্তা ভাবনা। নিশ্চয়ই তাহলে মেয়ে হয়তো মাকে বলেছে বা বাড়ির কাউকে বলেছে বা কিছু বলেছে, বাড়িতে বলেছে। ছি, আসলে আমার মনে হয় ওর মেয়ের কোনো অসুখ আছে, যেই জন্য শারীরিক চাহিদা হয়তো কেউই মেটাতে পারবে না। ফোগলাও হয়তো উপকাত হয়ে যাচ্ছে, তাই জন্য আরও কিছু পুরুষ মানুষের দরকার, এর জন্য ওর চিকিৎসারও প্রয়োজন। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার কথা হবে, নেক্সট ভিডিওতে কথা হবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কোথাও যদি আমার সঙ্গে একমত হও লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকে আসছি, টাটা।